নমস্কার। গতকাল আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী শ্রী শ্রী নরেন্দ্র মোদী এসেছিলেন টিভিতে সন্ধেবেলায়। তা সন্ধেবেলায় উনি টিভিতে এলেই লোকে আগে থরথর করে কাঁপতো। আগে যেমন ছিল ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা, সেরকম সন্ধেবেলায় ভূতের উপদ্রবের মতো লোকে থরথর করে কাঁপতো, এই বোধহয় কিছু হয়ে গেল। তো এর আগে এরকম একটা সান্ধ্যকালীন ঘোষণাতে উনি এক ধাক্কায় সমস্ত নোট বাতিল করে দিয়েছিলেন, তারপর দুর্ভোগ চূড়ান্ত হয়ে গিয়েছিল। এরকমই একটা সন্ধ্যায় উনি যুদ্ধ করব বলে লাফালাফি করেছিলেন, তারপর গদি মিডিয়ায় সে কি কেলেঙ্কারি। কিন্তু এইবার সেরকম না, লোকে তেমন ভয়ও পায়নি কোনো অজ্ঞাত কারণে। কিন্তু এবার দেখা গেল উনি এসেছিলেন লোককে ভয় দেখাতে নয়, নিজের মাস্টার স্ট্রোকের কথা বলতে। তো সেটা মূলত ইতিহাস চর্চা, উনি কি মহান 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 কার্য করেছেন এবং এখনো করে চলেছেন তার বিবরণী। সেটা মোটামুটিভাবে সবাই না দেখলেও খবর তো পেয়েই গেছেন, পরে ভিডিও আর দেখাবো না। তো যা বললেন সেটা দেখে ঠিক কি কি বোঝা গেল সেটুকুই বলবো। তো যা বললেন প্রথমেই বললাম যে পুরোটাই হচ্ছে মাস্টার স্ট্রোক। তো এর আগে আমরা ভারতবর্ষের ইতিহাসে নানা রকম আন্দোলনের কথা শুনেছি। গান্ধীজি তো প্রচুর আন্দোলনের ডাক দিয়েছিলেন, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন। সুভাষ বসু ডাক দিয়েছিলেন হলওয়েল মনুমেন্ট ঘিরে একটা আন্দোলনের। এছাড়াও গাছ বাঁচাও, নদী বাঁচাও, প্রকৃতি বাঁচাও, এসব নানা রকম আন্দোলনের কথা আমরা শুনেছি। তো এইবার উনি টিভিতে এসে যেটা বললেন সেটা একেবারে অভূতপূর্ব, সেটা হলো জিএসটি বাঁচাও আন্দোলন। তো এরকম আন্দোলনের কথা আমরা শুনিনি, কিন্তু মোদি আছেন বলে সবই সম্ভব। তো উনি যা বললেন যে এতে করে সবারই প্রচুর ফায়দা হবে, গরিব থেকে বড়লোক পর্যন্ত। কার্যত যেটা বললেন যে সবাই দুধের স্রোতে ভেসে যাবে, দুধে স্নান করবে, দুধ খাবে, অমৃতও খেতে পারে। তো মোট কথা সবার প্রচুর ফায়দা হবে। তো এ হলো এক প্রকৃত মাস্টার স্ট্রোক। তা মোটামুটিভাবে তিনি মাস্টার স্ট্রোকের একটা বর্ণনা দিলেন যে এর আগে ট্যাক্সের চক্করে দেশের অবস্থা খুব খারাপ ছিল, মানে উনি যখন ক্ষমতায় ছিলেন না তখন দেশের নানা জায়গায় নানা রকম ট্যাক্স ছিল। তা বললেন যে সেই জন্যে আমি আপনাদের উপর জিএসটি চাপিয়েছিলাম। তার সেই জিএসটি ছিল ঝালে ঝোলে অম্বলে রণে বনে জঙ্গলে সর্বত্র, তার কথা আমরা সবাই জানি। সেই জিএসটিটা আমি চাপিয়েছিলাম এবং সেটা একটা মাস্টার স্ট্রোক ছিল। তো এটাতে করে যে আমার ওয়ান নেশান ওয়ান ট্যাক্সের স্বপ্ন ছিল সেটা সম্পূর্ণ সফল হয়েছিল। তো এইটা হচ্ছিল ওনার প্রথম মাস্টার স্ট্রোক। কিন্তু তারপর উনি বললেন যে এবার দেখা যাচ্ছে যে ওইটা করে হচ্ছে না, আরও সংস্কার দরকার, কারণ আমার স্বপ্ন সফল করতে গিয়ে লোকে এবার নাভিশ্বাস ফেলছে। ওই যে রণে বনে জলে জঙ্গলে সর্বত্র ট্যাক্স, কত রকম ট্যাক্স, কত রকম ধাপ, ধাপে ধাপে ট্যাক্স, এপাশে গেলে ট্যাক্স, ওপাশে গেলে ট্যাক্স। তো এইসব ট্যাক্সের নানা ধাপ, লোকে বলছে বাপরে বাপ। তা এইবার আমরা বুঝতে পারলাম যে জিএসটি দেশের অর্থনীতির জন্য কতটা ক্ষতিকর। তো বুঝতে পেরে এবার আমি জিএসটি সংস্কার করলাম, সেটা আবার মাস্টার স্ট্রোক।
আমি যে জিএসটি চাপিয়েছিলাম সেটা একটা মাস্টার স্ট্রোক ছিল, আবার জিএসটিতে কত ক্ষতি হচ্ছে দেখে আমি জিএসটিটা অন্যরকম করে দিলাম, সেটা আরেকটা মাস্টার স্ট্রোক। আগে ট্যাক্স বাড়িয়েছি, এইবার আমি বাড়িয়ে কমিয়ে দেবো। তো যেমন আমি তেলের দামে করি, উনি এগুলো বলেননি কিন্তু এগুলো আমি বুঝলাম আর কি। যেমন আমরা তেলের দামে করি, প্রথমে চার ফুট বা চার গজ বাড়িয়ে দিই, চার মাইলও হতে পারে তেলের দাম, তারপর দুই ইঞ্চি কমাই। তো একদম সাম্প্রতিককালে জানা গেল যে রাশিয়া থেকে সস্তায় তেল আমদানি করা হচ্ছে, তো দেখা গেল লাভ অন্য কেউ করা হচ্ছে। শোনা গেল তেলে ইথানল দেওয়া হবে, সেই ইথানলের লাভের গুঁড়ো অন্য কেউ খেয়ে নিয়ে গেল, তেলের দাম কমলো না। পরে ভোট এলে দুই ইঞ্চি দাম কমিয়ে দেওয়া হবে। তো সেটা সেটা যেরকম মাস্টার স্ট্রোক, এটাও সেরকম মাস্টার স্ট্রোক। জিএসটি চাপিয়ে দেওয়া, প্রচুর জিএসটি, দেশের কোণে কোণে জিএসটি, জলে বনে জলে জলে জঙ্গলে সর্বত্র জিএসটি, সেটা ছিল মাস্টার স্ট্রোক। আবার জিএসটি ঠিক হচ্ছে না, লোকে নাভিশ্বাস ফেলছে, দিয়ে জিএসটি তুলে নেওয়া, সেটাও একটা মাস্টার স্ট্রোক। তা ঠিক এই ভাষাতে না বললেও মোটামুটি আমি ব্যাপারটা এরকমই বুঝলাম। তো দ্বিতীয় মাস্টার স্ট্রোক হলো আত্মনির্ভরতা। তা এইটা হলো প্রথম মাস্টার স্ট্রোকের সেট। এইভাবে উনি একাধিক মাস্টার স্ট্রোকের কথা বললেন। তো দ্বিতীয় মাস্টার স্ট্রোকটা কি? সেটা হলো আত্মনির্ভরতা। তিনি খুব বড় বড় করে ঘোষণা করলেন যে এবার দেশেই সমস্ত কিছু বানাতে হবে, সেটাই হলো প্রকৃত আত্মনির্ভর হয়ে ওঠা। মেক ইন ইন্ডিয়া এই স্লোগানটা তো অনেকদিন ধরে চলছে। তা এর থেকে মোদ্দা কি বোঝা গেল? তা মোদ্দা কথা আমি যেটা বুঝলাম, আপনারা কি বুঝলেন সে আপনারা বলবেন, যে এর মূল কথা হলো যে এর আগে আব কি বার ট্রাম্প সরকার বলে আমি আমেরিকায় ট্রাম্প সরকার এনে দিয়েছিলাম, এবং সেটা ছিল একটা মাস্টার স্ট্রোক। সে কি হইচই, হাউডি মোদি, ট্রাম্পের জয়ধ্বনি, দেশে বিদেশে ভক্তরা তো বন্ধু সরকার হয়ে লাফ লাফা ঝাঁপা করে একসা করে ফেললো, যেন চতুর্দিকে হনুমান গজাচ্ছে, ট্রাম্পের রীতিমতো পুজো হচ্ছিল। এমন একটা ভাব যে বন্ধু সরকার এসে গেছে, এবার লোকে দলে দলে আমেরিকায় যাবে, বিরাট সব বড় বড় জিনিস, ছোট ছুঁচ থেকে শুরু করে বিরাট হাতি পর্যন্ত সমস্ত ভারতে তৈরি হবে, তৈরি হয়ে আমেরিকায় রপ্তানি হবে, এইসব। তো সেটা ছিল একটা ভয়ঙ্কর মাস্টার স্ট্রোক। তো সেই মাস্টার স্ট্রোক শেষ হয়ে গেছে। এইবার দেখা যাচ্ছে নতুন মাস্টার স্ট্রোকের সময় এসে গেছে, কারণ দেখা যাচ্ছে পরিস্থিতি বদলে গেছে, রপ্তানি করা যাবে না, আমেরিকা তো পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দিয়েছে। শুধু তাই নয়, মানুষও যেতে পারবে না, কারণ এইচ ওয়ান বিতে নব্বই লাখ টাকার মতো ফি করে দেওয়া হয়েছে। তো ভারতীয় কোনো কোম্পানি তার কোনো কর্মচারীকে নিয়ে ওদেশে নিয়ে যাবে এবং তার জন্য এককালীন নব্বই লাখ টাকা দেবে, বড় বড় ভারতীয় কোম্পানিদেরও সেরকম সদিচ্ছে বা ট্যাঙ্কের জোর কোনোটাই নেই। নানা কোম্পানি তো ছাঁটাই ফাটাই করছে শুনতেই পারেন, এবং আমেরিকান কোম্পানিদেরও ভারতীয়দের নিয়ে আসার অত টাকা দিয়ে তেমন কোনো ইচ্ছে নেই, কারণ সস্তায় শ্রমিক পেলে নিয়ে আসা যায়, অত টাকা দিয়ে কে নিয়ে আসবে।
ফলে দেখা যাচ্ছে যে আগের যে মাস্টার স্ট্রোক ছিল সেটা সম্পূর্ণ ঘেঁটে গেছে। ফলে এবার সময় হচ্ছে নতুন মাস্টার স্ট্রোকের। সেটা কি না, এইবার আপনারা আত্মনির্ভর হন, অর্থাৎ কিনা নিজেরটা এবার নিজেরা বুঝে নিন, নিজেরাই মাল বানান, নিজেরাই খান, এটাই আত্মনির্ভরতা, এটাই স্বদেশী। তো আমি যা করার করে দিয়েছি, আমি ওদেশে ট্রাম্প সরকার এনে দিয়েছি, আব কি বার অমুক তমুক খুব হইচই করেছি, আমি তো ভোটে জিতে গেছি, এটা হলো আমার আত্মনির্ভরতা। এবার আপনারা কি করে খাবেন, কিভাবে খুঁটে খাবেন, কোথায় রপ্তানি করবেন সেটা আপনারা বুঝুন, এটাই স্বদেশী, এটাই আত্মনির্ভরতা। তো এইবার যদি প্রশ্ন করেন যে দেশে বানাবো, দেশে বেচবো, আত্মনির্ভর হব, কিন্তু চীনের মালে যে বাজার ছেয়ে গেল, বয়কট চীনের একটা ডাক দেওয়া হয়েছিল, সেটার কি হলো? তো এইখানে উনি বলেননি, কিন্তু আমরা বুঝতে পারছি, বিলক্ষণ বুঝতে পারছি যে ওইটা আরেকটা মাস্টার স্ট্রোক ছিল, যে চীনে দ্রব্য বয়কট করতে হবে, এ নিয়ে হই হই চই চই ফেলে দেওয়া হলো, অনেক অ্যাপ বিভিন্ন মোবাইল থেকে ডিলিট করে দেওয়া হলো। তো মোবাইল থেকে অ্যাপ ডিলিট করে বিপ্লব বিদ্রোহের সূচনা করা হয়ে গেল। কিন্তু এটা ছিল একটা মাস্টার স্ট্রোক, মনে রাখতে হবে যে এক সমস্ত অ্যাপ ডিলিট করে দেবো, এটা একটা মাস্টার স্ট্রোক। কিন্তু পরবর্তীকালে নতুন পরিস্থিতিতে দেখা গেল এতে বিশেষ কোনো লাভ নেই। তো একশো বিলিয়ন ডলার চীনের সঙ্গে ভারতের ব্যবসা হয়, তার মধ্যে নিরানব্বই বিলিয়ন ডলার চীন পাঠায়, মোটামুটি সংখ্যাটা ঠিক বলছি কিনা জানি না, কিন্তু নিরানব্বই শতাংশ চীন পাঠায় আর এক শতাংশ মাল ভারত থেকে চীনে যায়। ফলে চীনে পণ্যে তো ভারতীয় বাজার ছেয়ে গেছে। ওদিকে আমেরিকায় যিনি এসেছেন তিনিও তো এইচ ওয়ান বি অমুক তমুক করে ভারতবর্ষের উপর নানা জিনিস চাপাচ্ছেন, ফলে পরিস্থিতি কিন্তু একটু ঘেটে গেছে। ফলে মাস্টার স্ট্রোক বদলাতে হবে। তো মাস্টার স্ট্রোক বদলে এবার কি হলো, এবার চীন হয়ে গেল বন্ধু। বন্ধু হয়ে কী লাভ হলো? তারা কি বললো যে ভাই তোমাদের মালও কিছু কিনবো, আমাদের মাল একটু কম পাঠাবো, বয়কট আমরা তুলে নিলাম, কিন্তু বয়কট করার চেষ্টা আর করছি না, কিন্তু ওদের মাল ওরা পাঠিয়েই যাবে। তো পাঠাবে পাঠাবে, চীন এখন বন্ধু, নিজেদের মাল তো নিজেরা পাঠাবে। এইবার আপনারা কি করবেন, এইবার নিজেরা বুঝে নিন, সবই কি সরকার করে দেবে? তো এই যে আত্মনির্ভরতা শেখানো হচ্ছে হাতে ধরে, অন্যরা নার্সারি স্কুলে আপনাদের কেউ আত্মনির্ভরতা শেখায়নি, কলেজে শেখায়নি, সবাই ভেবেছে চাকরি পাওয়া যাবে, চাকরি করবেন খাবেন, কিন্তু এইবার আপনারা আত্মনির্ভর হতে শিখবেন। এই যে আত্মনির্ভর হতে হাতে ধরে নার্সারি স্কুলের মতো শেখানো হলো টিভির মাধ্যমে, সেটা কি? সেটা হলো আরেকটা মাস্টার স্ট্রোক। তো এই আপনারা তিনটে মাস্টার স্ট্রোকের স্ট্রোকের সেট পেলেন। তো এখানেই শেষ নয়, আরও মাস্টার স্ট্রোক আছে, যিনি তিনি ওগুলো ভাষণে ঠিক বলেননি, মানে ভাষণে প্রসঙ্গগুলো আসেনি, এগুলো সব যে বলেছেন তা নয়, আমি যেগুলো বুঝেছি বললাম। তো আর কয়েকটা জিনিস বলতে ভুলে গেছেন। তো যেটা একদম প্রথমে শুরু করেছিলাম যে টাকা বাতিল করে দেবো। একদিন টিভিতে এসে সন্ধেবেলা উনি গম্ভীর মুখে টেলিপ্রম্পটার দেখে ঘোষণা করলেন যে সব টাকা বাতিল হয়ে গেল। তো আপনারা জানেন টেলিপ্রম্পটার ছাড়া উনি ভাষণ দেন না, ফলে আমি আন্দাজ করছি টেলিপ্রম্পটার টেলিপ্রম্পটার দেখেই দিয়েছিলেন।
তো সেই মাস্টার স্ট্রোকটা তখন দরকার ছিল, কারণ কি তখন চারদিকে কালো টাকা, কালা ধন বলে একটা জিনিস শোনা যাচ্ছিল, চারদিকে সন্ত্রাসবাদ এসব ছাড় পোকার মতো ঠিক ঠিক করছিল। তাই একদিন টিভিতে এসে উনি সবকিছু বাতিল করে দিলেন। তো তাতে করে কি হবে, টিভিতেই আমরা দেখলাম যে কালা ধন একদম শেষ হয়ে যাবে, ভারতবর্ষে আর কোনো কালো টাকা থাকবে না, কালোবাজারির দিন শেষ, এবার একদম নতুন সাদা যুগের সূচনা। আর সন্ত্রাসবাদের কি হবে, তো সেটাও আমরা টিভিতে জানতে পেরেছিলাম যে নতুন নোটে নাকি চিপ লাগানো হচ্ছে, এমন লাগানো হবে যে মাটির নিচে টাকা পুঁতে রাখলেও সে টাকা ধরা যাবে। ফলে সন্ত্রাসবাদীরা যে বেআইনি ফান্ডিং পাচ্ছে, যে বাজে বাজে ব্যবসায়ীরা যে সমস্ত কালোবাজারি করছে, কালো টাকা পুষছে, সব এবার ধরা পড়ে যাবে ফর the fine. তো ওইটা ছিল সেই সময় মাস্টার স্ট্রোক। কিন্তু যা হয়, এই জোড়ায় জোড়ায় মাস্টার স্ট্রোকগুলো একটা নেওয়া হয়, তারপর দেখা যায় কিছুই হলো না, এখানেও তাই, তারপর দেখা গেল কিছুই হলো না, একজন কালো টাকার কারবারিও তো ধরা পড়লো না, বরং তারা দলে দলে লন্ডনে চলে গেল। তো সন্ত্রাসবাদী হামলার ক্ষেত্রেও দেখা গেল যে সন্ত্রাসবাদ কিছুই কমছে না, বরং বছর বছর সন্ত্রাসবাদী হামলা হচ্ছে এবং উনি পরশুরামের মতো বছর বছর সে হামলা দূর করে দিচ্ছেন, একদম সন্ত্রাসবাদকে নির্মূল করে দিচ্ছেন। কখনো মিলিটারি ইউনিফর্ম পরছেন, কখনো প্লেন চালাচ্ছেন, এসব নানান জিনিস হচ্ছে। তাই এখন নিয়ে আসা হয়েছে নতুন মাস্টার স্ট্রোক, তিনি ওটা ভাষণে বলতে ভুলে গেছেন, একদম মাথায় সিঁদুর লাগিয়ে বছর বছর সন্ত্রাসবাদকে নির্মূল করে দেবার মাস্টার স্ট্রোক। অর্থাৎ কি, একবার করে হামলা হবে, তারপর উনি ইউনিফর্ম পরে কিংবা প্লেন চালিয়ে ঘোষণা করবেন এইবার যা করলাম পুরো ফাটিয়ে দিয়েছি, এইবার সন্ত্রাসবাদের আর কোনো অস্তিত্ব নেই, এবার একদম গোড়া থেকে উপড়ে দিয়েছি, আর সন্ত্রাসবাদ হবে না। তারপর দু একটা ভোট আসবে, ভোটে সেটা নিয়ে প্রচার হবে, উনি সিঁদুর সিঁদুর করে লাফাবেন, তারপর ভোট মিটে যাবে, আবার একটা হামলা হবে এবং উনি আবার লাফাবেন। তো এইটা হচ্ছে একটা বড় মাস্টার স্ট্রোক, জোড়ায় জোড়ায় যদিও আসছে, কিন্তু এই জোড়াটার শেষ অংশটা অর্থাৎ কিনা সন্ত্রাসবাদী হামলা এবং নির্মূল করে দেওয়া, এইটা বছর বছর হবে, এটাকে আমরা রেকারিং মাস্টার স্ট্রোক বলতে পারি। তো এই যে এই রেকারিং মাস্টার স্ট্রোক সহ চার পাঁচ জোড়া মাস্টার স্ট্রোকের কথা আপনাদের বললাম, ভারতবর্ষের ইতিহাসে এত বড় বড় মাস্টার স্ট্রোক এর আগে কেউ কখনো নিয়ে আসেননি। ইতিহাসে আপনারা একজনের কথা পড়েছেন, মোহাম্মদ বিন তুগলক, তিনি একাধিক মাস্টার স্ট্রোক নিয়েছিলেন, কিন্তু লোকে বলে তার পিছনে তার যুক্তিবুদ্ধি কাজ করতো। কিন্তু এক্ষেত্রে আমরা যা দেখতে পাই যে শুধু ইমপ্লিমেন্টেশনে গোলমাল তাই নয়, কেন নেওয়া হয়েছিল সেটাও বোঝা যায় না, কারণ একবার সিদ্ধান্ত নেওয়া হয়, পরবর্তীকালে ঠিক তার উল্টো সিদ্ধান্ত নেওয়া হয়। তা এই ধরনের বিরাট বিরাট মাস্টার স্ট্রোক সংখ্যায় এতগুলি ভারতবর্ষের ইতিহাসে এর আগে কেউ নিয়ে আসেননি। তো এই জন্যেই ভারতবর্ষের ইতিহাসে এমনকি মোহাম্মদ বিন তুগলকের আগেও নরেন্দ্র মোদির জায়গা একদম পাকা।
তিনি মহাপুরুষদের সারিতে স্থান পাবেন। ভারতবর্ষের ইতিহাসে আগের দিনই বলছিলাম যে সমস্ত মহাপুরুষরা এসেছিলেন তাদের তালিকায় স্থান পাবেন। আজকে আপনাদের বললাম বড় বড় মাস্টার স্ট্রোকদের স্ট্রোকগুলোর কথা, যেগুলো ওর ভাষণ থেকে উঠে এসেছে। তো এই ধরনের নানা চমৎকার জিনিস ভাষণ থেকে উঠে আসছে নিয়মিতভাবে, আমরা সেগুলো বলবো। আপনারা অতি অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর যাদের এই ভিডিওটা পছন্দ হলো বন্ধুবান্ধবদের পাঠান, আর আমাদের সঙ্গে থাকুন, মতামত জানান। সাইটে অতি অবশ্যই লিখুন, Guruchandali ডট কম আমাদের সাইট আছে, সেখানে অতি অবশ্যই লিখুন। আমরা একসঙ্গে কথা বলে একটা সমস্বর হয়ে উঠতে পারি, এক। আর দুই হচ্ছে আমাদের ঠেক আছে কলেজ স্ট্রিটে পুটিরামের ঠিক উল্টো দিকে, সেখানে অবশ্যই আসবেন। আমি থাকবো না, কিন্তু আলাপ পরিচয় হবে, আলাপ পরিচয়ের মাধ্যমে যোগাযোগ বাড়বে এবং আমরা প্রকৃত অর্থেই একটা বিকল্প মিডিয়া হয়ে উঠতে পারবো। গদি মিডিয়ার উপর আমাদের কোনো ভরসা নেই, এই ছোট ছোট মিডিয়াই এখন বিকল্প। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। নমস্কার।